R B U M A distance semester three এবং ওয়ান হিস্ট্রি স্টুডেন্ট, তোমাদের মান্থলি পিসিপি ক্লাস দিয়েছে এপ্রিল মাসের। সব ক্লাসের টাইম সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল চারটা। আমাদের সেন্টার থেকে খুব স্বল্প মূল্যে ইন্টারনাল অ্যাসেসমেন্টের উত্তরপত্র এবং ফাইনাল এক্সামের জন্য সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নাম্বারে যোগাযোগ করবে। সেমিস্টার থ্রিদের টা বলছি, ডেট সতেরো চার দু হাজার পঁচিশ, P C P number zero seven, topic C C three point three unit two, C C three point three unit three, C C three point three unit four. পরবর্তী ডেট একুশ চার দু হাজার পঁচিশ, P C P number zero eight, topic C C three point three unit four, C E C three point one unit one. পরবর্তী ডেট চব্বিশ চার দু হাজার পঁচিশ, P C P number zero nine, topic C E C three point one unit one. Semester ওয়ানেরটা বলছি, ডেট চার চার দু হাজার পঁচিশ, পিসিপি নম্বর তেরো, topic C C one point five unit one, C C one point five unit two, C C one point five unit three. পরবর্তী ডেট সাত চার দু হাজার পঁচিশ, পিসিপি নম্বর চোদ্দ, topic C C one point five unit three. পরবর্তী ডেট নয় চার দু হাজার পঁচিশ, পিসিপি নম্বর পনেরো, topic C C one point five unit four. ইউনিভার্সিটির সমস্ত রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা সবাই গ্রুপগুলির সাথে যুক্ত থাকো, সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।